নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সেবি অপশন বায়ার আর অপশন সেলার সকলের জন্য ইন্ডেক্স অপশানে একটা সার্কুলার জারি করেছে। যেই সার্কুলারটা পড়ার পর অপশন বায়ার এবং অপশন সেলার সকলেরই কিন্তু প্রচণ্ড বেশি চিন্তা হয়ে দাঁড়িয়েছে, যেখানে একাধিক কথা বলা হয়েছে যে অপশন স্ট্রাইক প্রাইসে চেঞ্জ করা হবে, এক্সপায়ারি যে 5টা দিনে 5 রকমের এক্সপায়ারি চলছিল সেই 5টা এক্সপায়ারি পুরো কেটে কুটে দিয়ে মাত্র দুটো এক্সপায়ারি আপনারা উইকলি বেসিসে পাবেন। এবং এর সাথে সাথে যারা অপশান বাইং করছিল তাদের অপশান বাইং এবারে মার্জিন বেশি দিতে হবে, আপফ্রন্ট মার্জিন পে করতে হবে। তাহলে কি অপশান সেলারের মতো অপশান বায়াররাও কি বেশি মার্জিন পে করতে হবে নাকি? সম্পূর্ণ গোটা বিষয়টা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে জানতে চলেছি যে এই সার্কুলার যদি জারি হয়ে যায়, যদি কমপ্লিটলি ইমপ্লিমেন্ট হয়ে যায়, তাহলে আপনার ক্ষেত্রে কি এফেক্ট পড়তে পারে। যদি আপনি অপশান বায়ার হয়ে থাকেন তাহলে আপনার ক্ষেত্রে কোন কোন ইম্প্যাক্ট পড়তে পারে, যদি আপনি অপশান সেলার হয়ে থাকেন তাহলে আপনার ক্ষেত্রে কোন কোন ইম্প্যাক্ট পড়তে পারে, সম্পূর্ণ ব্যাপারটা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে ডিটেলসে জানবো। এবং আপনি কিন্তু এই রকম টাইপের এই যে সার্কুলারের বিষয়ে এতটা ডিটেলসে বাংলায় কেউ বলেনি এবং সাথে সাথে হিন্দিতেও কিন্তু কেউ বলেনি। তো অবশ্যই আপনি যদি অপশান বায়ার এবং ইন্ডেক্স ট্রেডার হয়ে থাকেন, অপশান বাইং করুন কিংবা অপশান সেলিং করুন, অবশ্যই এই ভিডিওটা কিন্তু আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই আপনি সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।
তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে সেবির কনসালটেশন পেপারটা দেখতে পাচ্ছেন, যেখানে কিন্তু বন্ধুরা টোটাল 7টা পয়েন্ট রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা এখানটায় 5.1 থেকে শুরু করে আমরা যদি দেখি তো টোটাল 5.7 পর্যন্ত পয়েন্ট রয়েছে। তো এই 7টা পয়েন্টে কি কি বলা হয়েছে সম্পূর্ণ ডিটেলসে আমরা দেখব। তো প্রথম পয়েন্টে কি বলা হয়েছে যে রেশনালাইজেশন অফ অপশন স্ট্রাইক। তো অপশন স্ট্রাইকে কিন্তু এই মুহূর্তে কিছুটা পরিবর্তন করতে চলেছে। তো কি পরিবর্তন করতে চলেছে? তো বর্তমানে কিন্তু আপনারা যে স্ট্রাইক প্রাইসগুলো দেখতে পান সেটা হচ্ছে যে প্রায় কিন্তু বন্ধুরা 70 থেকে 90টা। এই মুহূর্তে আমরা অপশন চেঞ্জ যদি দেখি তো সেখানে কিন্তু বন্ধুরা 70 থেকে 90টা মতো অপশন স্ট্রাইক প্রাইস আমরা পাই। নিফটির ক্ষেত্রে 50-50 ইন্টারভ্যালে পাই এবং ব্যাংক নিফটির ক্ষেত্রে 100-100 ইন্টারভ্যালে কিন্তু প্রায় 90টা মতো স্ট্রাইক প্রাইস পাই। এবং এই 70টা থেকে 90টা থেকে সরাসরি কিন্তু সেবি চাইছে যে আমরা 50টা স্ট্রাইক প্রাইসে নিয়ে আসবো। তো মোটামুটিভাবে আপনারা যে ডিফারেন্সটা দেখতে পাবেন সেখানে কিন্তু প্রায় বলতে পারেন যে 45% কিংবা 40% মতো কিন্তু এই স্ট্রাইক প্রাইসে কমিয়ে নিয়ে আসা হচ্ছে। কেন কমিয়ে নিয়ে আসা হচ্ছে? তো সেবি মনে করছে যে অনেক অপশন বায়ার রয়েছে যারা স্পেশালি এক্সপায়ারি দিনকে কিন্তু আসছে এবং তারা জিরো টু হিরো খেলার চেষ্টা করছে এবং এটা কিন্তু সম্পূর্ণভাবে গ্যামলিংয়ের মাইন্ডসেট। তো এইটাকে কিন্তু কমানোর জন্যই এবারে সেবি চাইছে যে আমরা অপশন স্ট্রাইক প্রাইসকে কমিয়ে নিয়ে আসবে এবং অপশন স্ট্রাইক প্রাইস যদি কমিয়ে নিয়ে আসে তাহলে কীরকমভাবে কমাবে? তো এখানে অপশন সেবি চাইছে যে আমরা 4%-এ অ্যারাউন্ড, মানে কি এই মুহূর্তে ধরুন যে নিফটি 25,000-এর আশেপাশে চলছে, ঠিক আছে। তো আপনারা যে স্ট্রাইক প্রাইসগুলো দেখতে পাবেন সেটা হচ্ছে যে এখানটায় কিন্তু আপনারা বলতে পারেন যে 24,000, ঠিক আছে, আর নিচের দিকে 24,000 আর ওপরের দিকে 26,000। তো এই রকমভাবে কিন্তু আপনারা স্ট্রাইক প্রাইস পাবেন। আপনারা কিন্তু 26,000-এর বাইরে যখন স্ট্রাইক প্রাইস পাবেন তখন কিন্তু আলাদা রকমভাবে পাবেন, তখন কিন্তু আর 50-50 ইন্টারভেলে পাবেন না, মানে 26,050, 26,100 এরকমভাবে কিন্তু আপনারা পাবেন না। এই মুহূর্তে 25,000-এর যদি কারেন্ট মার্কেট প্রাইস হয়, ঠিক আছে, তো কারেন্ট মার্কেট প্রাইস যদি 25,000-এ হয় তাহলে 25,050, 25,100 এরকমভাবে কিন্তু স্ট্রাইক প্রাইস আমরা দেখতে পাই। নিচের দিকে সেরকমভাবেই 25,050, 25,100, উপরের দিকে হলে 24,950 হয়ে যাবে, এরকমভাবে চলে। কিন্তু পরবর্তী সময়ে কিন্তু বন্ধুরা আপনারা শুধুমাত্র 26,000 থেকে এবং নিচের দিকে 24,000 পর্যন্ত টোটাল 2,000 এই গ্যাপের মধ্যে কিন্তু আপনারা স্ট্রাইক প্রাইস সিলেকশন করতে পারবেন। এতে করে কি হবে, যারা আরবিট্রাজ করে, যারা হচ্ছে ট্রু হেজ ফান্ড ম্যানেজার রয়েছে, তাদের কিন্তু বন্ধুরা একটা বড়সড় সমস্যা হতে চলেছে। তারা কিন্তু পজিশন ঠিকঠাকভাবে ক্রিয়েট করতে পারবে না, তাদের কিন্তু অনেকটা বড় সমস্যা হতে পারে। আর যারা জিরো টু হিরো গেম খেলে, বহুত দূর, অনেক দূরে অপশান কোনো রয়েছে, যেটা ধরুন হচ্ছে 5 পয়সা, 5 পয়সা না সরি, ধরুন হচ্ছে 1 টাকা রয়েছে কিংবা 2 টাকা রয়েছে, সেই অপশানগুলো বাই করার চেষ্টা করে। তো ওই অপশানগুলো তো বাই করে কোনো মানে হয় না, কারণ ওগুলো আলটিমেটলি জিরো হতে চলেছে এক্সপায়ারির দিনকে। তো তারা লাক নিজের কিন্তু চেষ্টা করার চেষ্টা করে, তো লাক কিন্তু কোনো রকম কাজে আসে না, আপনারা সকলেই জানেন। তো সেক্ষেত্রে কিন্তু তাদের লোকসান হয়। তো তাদের এই যে ক্ষতি, সেই ক্ষতিটা কমানোর জন্যই কিন্তু এই মুহূর্তে সেবি এরকম টাইপের প্রিপারেশন নিয়ে চলে এসেছে। এবং এখানে কিন্তু এটাও বলে দেওয়া হয়েছে যে নতুন স্ট্রাইক প্রাইসও কিন্তু নিয়ে আসা হবে। যখন ধরুন আপনি মনে করুন যে এই মুহূর্তে মার্কেট 25,000-এ রয়েছে এবং 25,000 থেকে 25,100-তে যখনই চলে যাবে তখনই কিন্তু বন্ধুরা নতুন একটা স্ট্রাইক প্রাইস চলে আসবে এবং সেই স্ট্রাইক প্রাইস কিন্তু এই নিয়ম অনুযায়ী চলে আসবে যে মানে 26,050-এ চলে আসলো, যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে 26,100-তে আসবে। তো যখনই 25,000 থেকে 25,100-তে চলে যাবে তখন কিন্তু বন্ধুরা সেরকমভাবেই এটা 4%-এর অ্যারাউন্ড হিসাবে তখন 26,050, 26,100 এরকমভাবে কিন্তু 50-50 ডিফারেন্সে কিছু স্ট্রাইক প্রাইস অ্যাড হয়ে যাবে। তো মানে এটা ডাইনামিকভাবে কিন্তু এই স্ট্রাইক প্রাইসটা অ্যাড হবে, এরকম কিন্তু বলছে সেবি চেয়ারপারসন। এতে করে কিন্তু বন্ধুরা লিকুইডিটি যেটা রয়েছে সেটা কিন্তু প্রায় কনসেন্ট্রেশন হয়ে যাবে, যেহেতু স্ট্রাইক প্রাইস কম রয়েছে তো স্ক্যাটার্ডভাবে কিন্তু লিকুইডিটি কিংবা ভলিউম বাড়বে না, তো একটা কনসেন্ট্রেটেডভাবে কিন্তু ভলিউম থাকবে, যার কারণে কিন্তু ভলিউমে খুব বেশি একটা ইস্যু হবে বলে আমার মনে হচ্ছে না। তবে ভলিউমের একটা ইস্যু আসবে, সেটা আমরা পরের পয়েন্টে দেখব। তো 2 নম্বর পয়েন্টে 5.2-তে কি বলেছে যে upfront collection of option premium from option buyer. তো এই মুহূর্তে এটা দেখার পর অনেকেরই কিন্তু মাথায় যাকে বলে অনেক বেশি চাপ পড়ে গিয়েছে যে এইটা কি হলো, যে আমাদেরকে কি তাহলে অপশান সেলারদের মতনই কি আমাকে মার্জিন পে করতে হবে? তো সেটা কিন্তু একদমই না। তো বন্ধুরা, এটার মানে হচ্ছে যে অনেক ব্রোকার এমন ছিল, আপনারা হয়তো জানেন না, যে সেই ব্রোকার কি করতো, ধরুন আপনি নিফটি এই মুহূর্তে 25,000 স্ট্রাইক প্রাইসের দাম হচ্ছে 100 টাকা, ঠিক আছে। নিফটির লট প্রাইস কত? লট হচ্ছে 2500 লট। তো আপনার কাছে কত টাকা থাকতে হবে? 2500 টাকা মিনিমাম থাকতে হবে। তো অনেক ব্রোকার কি করছিল যে আপনি যদি স্টপ লস লাগিয়ে দেন, মানে ধরুন 100 টাকা আপনি বাই করতে চলেছেন, তো আপনি যদি ধরুন হচ্ছে আপনি 20 টাকা স্টপ লস লাগিয়ে দিলেন যে 180 টাকা হয়ে গেলে, ঠিক আছে, 80 টাকা হয়ে গেলে আমার এই পুরোপুরি পজিশনটা যেন স্কোয়ার অফ হয়ে যায়, ঠিক আছে। তো ওরা কি করতো যে 80 টাকা, মানে যখনই আপনি 20 টাকা স্টপ লস লাগিয়ে দিলেন, তো তারপরে ওরা এই 2500 টাকা চার্জ করতো না, ওরা এর থেকে কম টাকা চার্জ করতো। মানে ধরুন আপনি হচ্ছে 2 to 3 Times কিন্তু কম টাকা চার্জ করতো। মানে ধরুন 1225 টাকায় আপনি এই স্ট্রাইক প্রাইসে কিন্তু আপনি অপশানটাকে বাই করতে পারবেন। তো ওদের এরকম টাইপের কিন্তু রুলস অ্যান্ড রেগুলেশন ছিল। তো মাই এক্সপ্রেসো নামে একটা ব্রোকার ছিল, সেই ব্রোকার এরকম টাইপের কাজ করতো। কিন্তু এই মুহূর্তে এই নিয়ম যদি ইমপ্লিমেন্ট হয়ে যায় তাহলে কিন্তু বন্ধুরা তারা আর এই কাজটা করতে পারবে না। তো অপশান বাইংয়ের জন্য ওই মাই এক্সপ্রেসো মানে শেয়ারখানেরই একটা অ্যাপ, তো ওটা জিরো ব্রোকারেজও প্রোভাইড করে। তো ওই অ্যাপটা অপশান বাইংয়ের জন্য অনেক ভালো ছিল, কারণ তারা এরকম টাইপের ফেসিলিটি দিত যে আপনি স্টপ লস যদি লাগিয়ে দেন তাহলে আমি আপনার কাছ থেকে কম টাকা নেব। তো মার্জিনটা কিন্তু প্রায় বলতে পারেন যে দ্বিগুণ মতো কমে যেত, মানে অনেকটাই কমে যেত। 2500 টাকা হলে 5000 টাকা হলে 2500 হয়ে যেত কিংবা 3000 হয়ে যেত। আপনি যেরকম স্টপ লসটাকে ভ্যারি করাবেন, ধরুন আপনি হচ্ছে আরও কম স্টপ লস দিলেন, মানে ধরুন হচ্ছে আপনি 90 টাকা, আমি 10 টাকা স্টপ লস নেব, তো তাহলে কিন্তু মার্জিনটা আরও অনেক কমে যেত। এরকমভাবে কিন্তু বন্ধুরা তারা মার্জিন প্রোভাইড করতো এবং কম টাকাতে আপনি অপশন বাইং করতে পারতেন। কিন্তু যদি এই জিনিসটা ইমপ্লিমেন্ট হয়ে যায় যে আপফ্রন্ট কালেকশন করতে হবে, মানে যত টাকার প্রিমিয়াম 2500 টাকা হলে 2500 টাকা দিয়ে কিনতে হবে, এরকম টাইপের কিন্তু রুলস ছিল। তো এতে করে কিন্তু অপশান বাইংয়ের ক্ষেত্রে খুব বেশি একটা ইম্প্যাক্ট এই নিয়মের কারণে কিন্তু পড়বে না, কারণ মেজরিটি যারা রয়েছে, যেমন জিরোদা বলুন কিংবা স্টকস বলুন কিংবা সব ব্রোকারই কিন্তু এরকম ফেসিলিটি প্রোভাইড করতো না যে মানে কম আমরা টাকা নেবো, সেরকম টাইপের কিন্তু ফেসিলিটি প্রোভাইড করতো না। কিন্তু কিছু কিছু ব্রোকার ছিল তারা এরকম ফেসিলিটি দিত, তো তাদের ক্ষেত্রে অসুবিধা হয়ে যাবে। অন্যদিকে বন্ধুরা এখানে কি বলা হচ্ছে যে removal of calendar spread benefit on expiry day. তো এক্সপায়ারির দিনকে কিন্তু অনেকেই যারা অপশান সেলিং করতো তারা ক্যালেন্ডার স্প্রেড বানাতো, মানে আমি হচ্ছে পরের এক্সপায়ারির, নেক্সট এক্সপায়ারির একখান অপশানকে বাই করে নেবো আর কারেন্ট এক্সপায়ারি আমরা অপশানকে সেল করে দেবো। তাতে করে আমার কস্ট কিন্তু অনেকটা কমে যেত, প্রায় যদি প্রায় 45,000 যদি লাগতো তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রায় 20,000-এ চলে আসতো। কিন্তু এই মুহূর্তে এক্সপায়ারির দিনকে তারা আর ক্যালেন্ডার স্প্রেডের মার্জিনাল বেনিফিটটা পাবে না, এটা কিন্তু 5.3 রুলে বলা হয়েছে। অন্যদিকে এখানে বলা হয়েছে যে ইন্টারডে মনিটরিং অফ পজিশন, তো এটা হচ্ছে মানে যারা ইয়ের ব্রোকার রয়েছে তাদের জন্য ক্লিয়ারিং কর্পোরেশন আর স্টকস এক্সচেঞ্জকে এটা ইমপ্লিমেন্ট করতে হবে, মানে যারা ইন্টারডেতে মনিটরিং করবে। তো এতে আমাদের কোনো খুব বেশি একটা অসুবিধা নেই। এই পয়েন্টটা মেজর আর ভাইটাল পয়েন্ট, সেটা হচ্ছে মিনিমাম কন্ট্রাক্ট সাইজ। এইটা কিন্তু বন্ধুরা সব থেকে বেশি ইম্প্যাক্ট করতে চলেছে যারা যারা অপশান বাইং করে কিংবা যারা যারা অপশান সেলিং করে। এইখানে কি বলা হচ্ছে যে বর্তমানে কিন্তু যদি আমরা কন্ট্রাক্ট সাইজের ভ্যালু বলি তো ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে অনেকটা প্রায় 6 লাখের কাছাকাছি রয়েছে, আর নিফটিতে এই মুহূর্তে 5 লাখের কাছাকাছি কন্ট্রাক্ট সাইজ রয়েছে। কন্ট্রাক্ট সাইজ আমরা কীভাবে বের করি সেটা আমি আপনাদেরকে বলবো। তো এই 5 লাখের ভ্যালুটা পরবর্তী সময়ে ফেজ ওয়ানে পৌঁছে যাবে কোথায়? 20 লাখে পৌঁছায়, 15 থেকে 20 লাখের কাছাকাছি কিন্তু রেঞ্জে থাকবে। যদি আমরা 15 লাখের কথা বলি তো সেখানে কিন্তু প্রায় 3 টাইমস বেড়ে যাবে এবং 20 লাখ হলে সেটা কিন্তু 4 টাইমস হয়ে যাবে। আর ফেজ টুতে কি করবে, 6 মাস পরে এখানে হচ্ছে সেবি বলছে যে 6 মাস পরে আমরা এই 20 লাখ টাকা করে দেবো 30 লাখ, আর 15 লাখটা হয়ে যাবে 20 লাখ। তো মোটামুটি আলটিমেটলি যদি আমরা বলি তো সেখানে কিন্তু 5 লাখ থেকে 30 লাখ হলে 6 গুণ কিন্তু বেড়ে যাবে। তো আমরা যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে কন্ট্রাক্ট সাইজ আমরা কীভাবে বের করব, তো ধরুন এই মুহূর্তে নিফটি চলছে কততে, 25,000-এ, ঠিক আছে। 25,000-এর সাথে আমরা এই মুহূর্তে যদি লট সাইজের কথা বলি, এক লটে কত টাকা ভ্যালু দাঁড়াচ্ছে, তো এক লটে এই মুহূর্তে সাইজ হচ্ছে 25, আগে ছিল 50, এই মুহূর্তে 25 হয়ে গিয়েছে। তো এই মুহূর্তে তাহলে টোটাল কন্ট্রাক্ট ভ্যালু কত দাঁড়াচ্ছে, প্রায় আপনারা বলতে পারেন 6,25,000 টাকা। তো 6,25,000 টাকা থেকে এই মুহূর্তে কিন্তু 15 লাখে চলে আসবে, ঠিক আছে। আর এটা হচ্ছে নিফটির ক্ষেত্রে। আর হচ্ছে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আমরা যদি বলি তো ব্যাঙ্ক নিফটি এই মুহূর্তে প্রায় 50,000-এর কাছাকাছি চলছে। তো 50,000-এর কাছাকাছি যদি চলে আর আমরা এই মুহূর্তে ব্যাঙ্ক নিফটির লট হচ্ছে 15, তো সেক্ষেত্রে কত হয়ে যাবে, প্রায় 7,25,000 মতো হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা 7 লাখ থেকে 15 লাখে যদি যায় তাহলে আপনারা বলুন যে এই লট সাইজটা কতটা বেড়ে যাবে, 15 থেকে কত যাবে, 15 থেকে চলে যাবে 30-এ। আর নিফটি যদি 6,25,000 থাকে, 6,25,000 থেকে যদি 12 লাখ কিংবা 13 লাখে যদি যায় তাহলে এরটাও কিন্তু দ্বিগুণ হয়ে যাবে, 25টা চলে যাবে কোথায়, 50-এ চলে যাবে, মানে আগের মতোই হয়ে যাবে।
সেক্ষেত্রে কি হবে, আপনাকে কিন্তু বেশি মার্জিন পে করতে হবে। অপশান সেলারদের জন্য কিন্তু একটুখানি অসুবিধা হয়ে যাবে, আর অপশান বায়ারদের জন্য কিন্তু একটুখানি অসুবিধা হয়ে যাবে। তারা যদি মানে দ্বিগুণ বেড়ে যাচ্ছে, যদি আপনারা এই মুহূর্তে 5,000 টাকা দিয়ে অপশান বাই করতে পারেন, 5,000 টাকা দিয়ে যদি বাই করতে পারেন তাহলে সেটা কিন্তু চলে যাবে 10,000-এ, কারেন্ট সিচুয়েশনে 10,000-এ চলে যাবে এবং এই 10,000টা পরে গিয়ে কিন্তু প্রায় 15,000-এর কাছাকাছিও কিন্তু চলে যেতে পারে। তো এরকমভাবে কিন্তু স্টেপ বাই স্টেপ ইনক্রিজ হবে। আর এটা কিন্তু বলেছে এখানটায়। এর ফলে মেন যে বড় বড় সমস্যাগুলো হবে যে আপনারা কিন্তু পজিশন সাইজিংটা ভালো করে করতে পারবেন না। মানে যারা এক লটে কাজ করে তাদের জন্য তো খুবই বড় সমস্যা, যে এক লটে কাজ করে আর তাদের কাছে টোটাল ওইটুকু টাকাই রয়েছে, তাহলে কিন্তু এই নিয়ম আসার ফলে তারা কিন্তু এক ধাক্কায় বেরিয়ে চলে যাবে। আর যারা সিরিয়াস না, যারা মানে এইটাকে বিজনেস হিসেবে দেখে না, তারা যারা গ্যাম্বলিং মাইন্ডসেট হিসেবে দেখে, তারা কিন্তু এক ধাক্কায় বেরিয়ে চলে যাবে। যারা এক্সপায়ারি দিনকে ট্রেড করে তারা তো মানে তারা অটোমেটিক্যালি বাইরে চলে যাবে। তো এইটা কিন্তু হতে চলেছে। আর যারা মানে ট্রু যারা অপশান সেলার রয়েছে, যারা এক লটে কাজ করে, তাদের জন্য অসুবিধা, কারণ প্রথম কথা তাদের মার্জিনালটা বেনিফিটটা অত বেশি পাবে না, ঠিক আছে, কারণ স্ট্রাইক প্রাইস কমে দিচ্ছে। অন্যদিকে আরও একটা সমস্যা যে তাদের বেশি টাকা মার্জিন দিতে হবে, কারণ লট সাইজ বেড়ে যাচ্ছে। আর স্কোয়ার আপ করতে গেলে তাকে এক লটে যদি কাজ করে তাহলে তাকে পুরোপুরিভাবে স্কোয়ার আপ করতে হবে। আর যারা যারা বড় বড় যারা হেজ ফান্ড ম্যানেজার রয়েছে তাদেরও কিন্তু বন্ধুরা সমস্যা হতে পারে। তো একটা দিকে সুবিধা হতে পারে, যেটা হচ্ছে যে স্পাইকস আসা, মানে এই মুহূর্তে অপশন বাইং করুন কিংবা অপশন সেলিং করুন, মার্কেটে যেভাবে স্পাইকস আসছে এর ফলে কিন্তু বন্ধুরা অপশন সেলারদের কিন্তু অনেক বেশি সমস্যা হচ্ছে আর অপশন বায়ারদের কিন্তু সমস্যা হচ্ছে। তো এই নিয়মটা আসার ফলে একটুখানি স্পাইকসটা একটুখানি কমতে পারে, যেটা আমার মনে হয় হতে পারে। আর সাথে সাথে এখানে কি বলেছে যে rationalisation of weekly index product. তো উইকলি ইন্ডেক্স মানে এই মুহূর্তে পাঁচটা দিন পাঁচটা দিনে এক্সপায়ারি রয়েছে, তো এই পাঁচটা দিনে এক্সপায়ারি কিন্তু আর থাকবে না। এই মুহূর্তে আমরা টোটাল যদি আমরা 20 দিনের কথা বলি তো টোটাল হচ্ছে 20 দিনে আমরা 20টা এক্সপায়ারি পাই, ঠিক আছে। আর আমরা যদি পরবর্তী সময় এই নিয়ম যদি ইমপ্লিমেন্ট হয়ে যায় তাহলে কতগুলো এক্সপায়ারি পাবো সেটা আমরা একটুখানি ক্যালকুলেট করে নিই। তো ধরুন এক সপ্তাহে উইকলিতে কতগুলো এক্সপায়ারি পাওয়া যাবে, তো টোটাল, ঠিক আছে, ধরুন হচ্ছে Nifty, bank Nifty, fin Nifty, mid cap Nifty আর হচ্ছে এখানে সেন্সেক্স। তো এখানে নিফটি আমরা পাবো তাহলে উইকলি বেসিসে যদি আমরা ধরি তো সেক্ষেত্রে 4টে সপ্তাহ হয়, 4 সপ্তাহে আমরা টোটাল 4টে পাবো নিফটি এক্সপায়ারি। ব্যাংক নিফটি ধরুন হচ্ছে দুটো রয়েছে, এখানে এক্সচেঞ্জ রয়েছে একটা এনএসসি একটা বিএসসি। তো সেক্ষেত্রে হতে পারে হচ্ছে যে আমরা একটা এক্সপায়ারি পাবো নিফটি আর ব্যাঙ্ক নিফটির মধ্যে হয়তো আমরা একটা এক্সপায়ারি পাবো, আর মান্থলি এক্সপায়ারি থাকবে একটা। তো ধরুন হচ্ছে এখানটায় এনএসসি কী করলো, আমরা নিফটিটাকে রাখবো, ধরুন ব্যাঙ্ক নিফটিকেও রাখতে পারে। তো সেক্ষেত্রে নিফটিকে যদি রাখে তাহলে আমরা উইকলি বেসিসে নিফটিটাকে আমরা ট্রেড করতে পারবো। তো সেক্ষেত্রে একটা হয়ে যাবে হচ্ছে নিফটির উইকলি এক্সপায়ারি, তো 4 সপ্তাহে 4টে আমরা এক্সপায়ারি পাবো। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে আমরা পাবো শুধুমাত্র একটাই, সেটা হচ্ছে মান্থলি এক্সপায়ারি, ঠিক আছে। ফিন নিফটির ক্ষেত্রে আমরা মান্থলি একটা এক্সপায়ারি পাবো, মিড ক্যাপ নিফটির ক্ষেত্রে আমরা একটা এক্সপায়ারি পাবো। কিন্তু এখানটায় সেন্সেক্সের ক্ষেত্রে আমরা পাবো টোটাল 4টে এক্সপায়ারি, কারণ বিএসসির ক্ষেত্রেও একটা এক্সপায়ারি উইকলি বেসিসে থাকবে। তো যদি এই নিয়ম ইমপ্লিমেন্ট হয়, যদি এরকমভাবে নিয়ম চালায়, তাহলে টোটাল আমরা কতগুলো এক্সপায়ারি পাবো 20 দিনের মধ্যে? টোটাল আমরা পাবো 4 আর 4 8, আর 3 এখানটায় 11টা, ঠিক আছে, 11টা আমরা এক্সপায়ারি পাবো, তাই তো? তো আমরা 11টা যদি এক্সপায়ারি পাই, তো সেক্ষেত্রে বলতে পারেন যে আমরা 50% মতো এক্সপায়ারি কমে যাবে, ঠিক আছে। এক্সপায়ারিতে আপনারা কিন্তু আর ট্রেডিং করতে পারবেন না, ঠিক আছে। তো 5 সপ্তাহ যদি হয় তাহলে একটুখানি বেশি বেড়ে যাবে। তো এরকমভাবে কিন্তু চলবে মোটামুটি 50%, 40 to 50% মতো মানে উইকলি এক্সপায়ারিটা কিন্তু কমে যাবে যদি এরকমভাবে চলে। তো এটা আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে বুঝিয়ে দিলাম যে কি হতে চলেছে ওই উইকলি বেসিসে। এর ফলে কিছু কিছু যারা মানে ট্রেডার রয়েছে, যারা স্পেশালি ওই হিরো টু জিরো খেলেন, ঠিক আছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু তারা আর খেলতে পারবে না, মোটামুটিভাবে বলতে পারেন, আর কম খেলতে পারবে, যেহেতু নেশাটা প্রত্যেক দিন নেশা চলে আসছিল, তো সেই নেশাটা যেহেতু মানে ফ্রিকুয়েন্টলি হবে না, যার কারণে কিন্তু এই হিরো টু জিরো ট্রেডের যে ভলিউম সেটা কিন্তু বন্ধুরা কমে যায়। কারণ সেবি বলেছে যে সেন্সেক্সের ক্ষেত্রে কিংবা মিড ক্যাপ নিফটির ক্ষেত্রে 90%, মানে বলতে পারেন যে প্রায় 80 to 90% volume আসে শেষের দিকে, মানে ওই ধরুন 2টো থেকে 3টের মধ্যে সব থেকে বেশি ভলিউম আসে। কেন আসছে? কারণ বেশিরভাগ লোকের মাইন্ডসেট হচ্ছে ওইরকম টাইপের, মানে নিউলি অ্যাডেড কন্ট্রাক্ট যেটা হচ্ছে বাইং যারা করছে তারা কিন্তু বন্ধুরা ওই শেষের দিকে আসছে আর নিজের লাকটাকে ট্রাই করার চেষ্টা করছে। তো এইটা কিন্তু কমে যাবে, যেটা কিন্তু একটুখানি ভালো দিক। অন্যদিকে এখানটা কি বলেছে 5.7 রুলে যে increase margin near contract expiry, তো এইটাও কিন্তু বন্ধুরা একটা বড়সড় ইম্প্যাক্ট করতে চলেছে যারা এক্সপায়ারি ডেটে ট্রেড করে। আর এটা কিন্তু সবাইকেই করতে চলেছে যে এক্সপায়ারি ডেটে যারা বেসিক্যালি অপশান সেলিং করে তাদের তো খুবই সমস্যা। কারণ দেখুন এখানটায় অপশান এক্সপায়ারির দিনকে কিন্তু এক্সট্রিম লস মার্জিন, ঠিক আছে, মানে এক্সট্রিম লস মার্জিনটা ইএলএমটা কিন্তু বাড়িয়ে দেওয়া হবে। তো মানে স্টার্ট অফ the এক্সপায়ারিতে 3% থাকবে, কিন্তু এক্সপায়ারির দিনকে কিন্তু সেটা 5% করে দেওয়া হবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে মার্জিন বেশি দিতে হবে যারা এক্সপায়ারি দিতে ট্রেড করতে যাচ্ছেন, তো তাদেরকে কিন্তু একটু বেশি মার্জিন দিতে হবে। তবে অন্যদিকে এই মুহূর্তে সম্পূর্ণ যে গোটা বিষয়টা এটা এখনও পর্যন্ত ইমপ্লিমেন্ট হয়নি, এই মুহূর্তে যেরকম চলছে সেরকমই চলবে। তবে কবে থেকে এটা এফেক্ট হবে সেই ব্যাপারে কিন্তু কিচ্ছু বলে দেওয়া হয়নি, পরবর্তী সময় হয়তো বা বলে দেওয়া হবে। তো যখনই বলে দেওয়া হবে আমাদের এই চ্যানেলে কিন্তু সবার আগে আপডেট দিয়ে দেওয়া হবে। তো এই যে নতুন রুলস আর রেগুলেশন নিয়ে আসা হয়েছে, এতে করে কিন্তু শুধুমাত্র ছোট ছোট যারা ট্রেডার রয়েছে তাদেরই কিন্তু অসুবিধা হবে। যারা বড় বড় ট্রেডার বাইং করে তাদের কিন্তু খুব বেশি একটা অসুবিধা হবে না, তাদের নাম্বার অফ লট সাইজটা কমে যাবে, কিন্তু এছাড়া কিন্তু তাদের কোনো সমস্যা আর হবে না। কিন্তু যারা ছোট অপশন বায়ার রয়েছে তারা হয়তো বা মার্কেট থেকে চলেও যেতে পারে। বেসিক্যালি যারা এক্সপায়ারি ডেতে ওই হিরো টু জিরো খেলে তারা কিন্তু চলে যাবে, এইটা একটুখানি ভালো হতে পারে। অন্যদিকে ভলিউমটা কিন্তু বন্ধুরা কমতে পারে, ভলিউমের একটা ইম্প্যাক্ট সেটা পড়তে পারে, কিন্তু কতটা ইম্প্যাক্ট পড়বে কি হবে সেটা তো পরে বোঝা যাবে। কিন্তু ভয়ঙ্কর কোনো ইম্প্যাক্ট পড়বে না, কারণ যেহেতু অপশন স্ট্রাইক প্রাইস কমে যাচ্ছে, তো একটা কিন্তু মানে যেটা স্ক্যাটার ভাবে ভলিউম চলে যাচ্ছিলো সেটা কিন্তু একটুখানি কনসেন্ট্রেট হয়ে যাবে। তো এটা একটা হতে পারে। অন্যদিকে একটা পজিটিভ দিক অপশন সেলার অপশন বা সবার জন্য সেটা হচ্ছে স্পাইকস আসা, কারণ এই মুহূর্তে এসটিটি বাড়িয়ে দিয়েছে। তো যারা মানে হাই ফ্রিকোয়েন্সি ট্রেডিং করতো, মানে একবারে হঠাৎ করে বিরাট বড় অর্ডার পাঞ্চ করে দিল, তো মার্কেট শুট আপ করতো, তো সেটা কিন্তু আর হবে না, কারণ যেহেতু এসটিটি বাড়িয়ে দিয়েছে, যার কারণে কিন্তু বন্ধুরা তারা যদি ফ্রিকুয়েন্টলি যদি ট্রেড করতে যায় তো তারা কিন্তু এসটিতেই তাদের অবস্থা খারাপ হয়ে যাবে। অনেকটা এসটিটি কিন্তু বাড়িয়ে দিয়েছে, কিন্তু যারা লো ফ্রিকোয়েন্সি ট্রেড করে, দিনের মধ্যে একটা দুটো ট্রেড করে, তাদের কিন্তু খুব বেশি একটা অসুবিধা হবে না। আর আপনারা মানে দেখতে পাবেন এর ইম্প্যাক্টটা যবে থেকে এসটিটিটা লাগু হয়ে যাবে, তারপরে কিন্তু আপনারা দেখতে পাবেন যে মার্কেটে আর সেই যে ভয়ঙ্কর ভোলাটিলিটি সেটা হয়তোবা কমে যেতে পারে। তো এটা হচ্ছে আমার মতামত। আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট বক্সে লিখতে বলবেন না। আর বাঙালি হয়ে আপনারা যদি বাংলার যে ট্রেডিং চ্যানেল এটাকে যদি সাপোর্ট করতে চান তো অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে একটা কিন্তু বিরাট বড় কোর্স লঞ্চ করতে চলেছি, খুবই তাড়াতাড়ি কোর্সটা চলে আসবে। সেই কোর্সে কিন্তু আপনারা সম্পূর্ণভাবে টেকনিক্যাল অ্যানালাইসিসটা জানতে পেরে যাবেন, পুরো প্রাইস অ্যাকশন আমরা A to Z একদম আপনারা কিন্তু সম্পূর্ণ ভালোভাবে বুঝতে পারবেন এবং সম্পূর্ণ বাংলা ভাষাতে ইজি ল্যাঙ্গুয়েজে আমি আপনাদেরকে কিন্তু এই চ্যানেলের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে প্রোভাইড করব। তো অবশ্যই আপনারা যদি বাংলাতে শিখতে চান এবং আপনারা যারা যারা ট্রেডিং করেন তারা যদি একটুখানি নিজেকে আরও একবার ঝালিয়ে নিতে চান তো সেটাও কিন্তু করতে পারেন। তো অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।